ও ভিডিও কেন পোস্ট করেছে, মানে police যে একদম দিনে দুপুরে নিচ্ছে, ঘুষ নিচ্ছে, সেটা আমাদের প্রতিবাদ করা অন্যায় হয়েছে, সেই জন্য ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। ও অ্যারেস্টের কোনো ওয়ারেন্ট নেই যে ওকে কি কারণে অ্যারেস্ট করলো। ওকে মেন রাস্তা থেকে তুলে নিয়ে গেছে। এখন রাত্রি 11টা 6 বাজে, আমি বাড়ির বাইরে, ঘরে চাবি বড়বাবু দিচ্ছে না, ঘরে চাবি শুদ্ধ আটকে রেখেছে। আমি বারবার বললাম আমার মার একটা নার্ভের ওষুধ চলে, ওই ওষুধটা যদি না খায় মার একটা যখন তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। মার কোনো কথা শুনলো না। বাচ্চাগুলো, দুটো বাচ্চা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি রাস্তায় রাস্তায়, যাওয়ার মতন কোনো রাস্তা নেই। উনি কারণ একটাই, আমি আমার স্বামী কেন ফেসবুকে পোস্ট করেছে সেই রাগ, তাই ফেসবুকে ভিডিও পোস্ট হচ্ছে। সেটা কি ভিডিও? যেহেতু গাড়ি দাঁড়িয়ে লরি দাঁড় করিয়ে ওরা ঘুষ নিচ্ছে। রিসেন্ট এর মধ্যে আরেকদিনও নিতে গেছিলো, ভোর 3টে আমাদের সারা দোকান খোলা ছিল, সেই দিনও করতে গেছিলো, সেই দিন পারেনি, দেখেছে মিঠুন দেখে নিচ্ছে, সেই জন্য গাড়ি নিয়ে থানার লোক চলে গেছে। সেই দিন এটা হয়েছে দিনে দুপুরে রাস্তা জ্যাম করে ওরা যেহেতু টাকা তুলছিল, সে টাকা তোলার পোস্টটা ভিডিওটা কেন করেছে, সেই প্রেশারে ওকে আজকে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে গেছে। এমনকি আমি থানায় যাচ্ছি মিসিং ডায়েরি করতে, মিসিং ডায়েরিও দিয়ে আমার কাছ দিয়ে নিচ্ছে না, বলছে থানায় ও নেই। আপনি কি করে জানলেন উনি থানায় আছেন? অদ্ভুত তো, ভিতরের লোক বলছে বাইরে, বাইরের লোক বলছে ভিতরে, আপনি মিসিং ডায়েরি কেন নিচ্ছেন না? মিসিং ডায়েরি যখন বলছি যে ওনাকে ছাড়ুন, ওনার সাথে দেখা করতে দিন, বাচ্চাগুলোকে নিয়ে আমি রাস্তায় কোথায় যাবো, আমাকে কমসে কম চাবিটুকু দিন।
ফেসবুকে পোস্ট করেছে সেই।
চাবি তো দিলই না, বললো যা হবে কোর্টে গিয়ে চালান হবে। কেন, ও কি মার্ডার করেছে কাউকে? সে কৈফিয়ত আমাকে থানার লোকে দিতে হবে। উল্টো আমি কেন এইসব তর পাচ্ছি সেই জন্য আমাকে সাজাচ্ছে police. আমি এখন কোথায় যাব বাচ্চাগুলোকে নিয়ে? তোমরাই খালি একটু বলো আমি কোথায় যাব? পুলিশের সাথে কথা বলেছি, থানার বড়বাবুর সাথে কথা বলেছি, কেউ কোনো সাহায্য করছে না। উল্টো যারা আমার জন্য হয়ে যাচ্ছে, ওরা বলছে তোরা এর মধ্যে কে, যারা আমার জন্য যাচ্ছে তাদের বলছে তোরা এর মধ্যে ঢুকিস না, যা করার আমরা ব্যবস্থা নেব। তার মানে কি ওকে ভিতরে বসে মারবে, ওকে মার্ডার করবে, খুন করবে? কিছু তো করতে যাচ্ছে ওর সাথে, কি করতে যাচ্ছে সেটা আমাকে কৈফিয়ত দিতে হবে তো পুলিশকে। আমি এইসব করছি বলে সেই জন্য আমাকে, আমি ওখানে দাঁড়িয়ে বলেছি আমি প্রতিবাদ করে যাব যতক্ষণ না আমার স্বামী ছাড়া পাবে।